Good morning everyone. এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি। তো চলে এসেছি, ছেলে যাবে স্কুলে। আজকে ভিডিওটা করব সকালের যে রুটিনটা আমার, কি করি সেটার জন্যে। উঠে ব্রাশ করা হয়ে গেছে, এবার কি খেয়ে যাবে সেটা রেডি করব, টিফিন। তো চাল ধুয়ে নিয়েছি, এই যে একটু গোবিন্দভোগ চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। ওরা সকালে ন্যাচারালি ভাত কিংবা ডালিয়া, দুধ, কর্নফ্লেক্স এটাই খেয়ে যায়। আগে তো দুজনেরটা একসাথে করতাম, এখন একজনেরটা, পরিমাণ একটু কমে গেছে জিনিসটা। তো যাই হোক, ডালিয়াটা খেতে চায় না খুব একটা, ভাতটা খুব পছন্দ করে। কিচ্ছু না, এটার মধ্যে একটু নুন দেবো, আর খাওয়ার সময় একটু ঘি দিয়ে দেবো বা বাটার দিয়ে দেবো, খুব ভালোভাবে খাবে ওরা। ওরা বলতে একজনই খাবে, ছোটোজন। আর ভাতটা খেয়ে গেলে কি নিশ্চিন্ত যে ঠিক আছে চলো টিফিন কি খেলো, টিফিন দিই, টিফিন ও খেয়ে আসে, টিফিন কিন্তু রিটার্ন করে না, যাই টিফিন দিই না কেন খেয়ে আসে। তো এই জন্য ভাতটা করে দিলে, এই যে ভাতটা আমি বসিয়ে দিলাম, এটা হতে থাক। এবার আমি ঘরটা ঝাড় দেবো, ঢেকে দিই না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। গোবিন্দভোগ চাল হতে তো বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মনে হলো একটু মর্নিং রুটিনটা শেয়ার করি তোমাদের সাথে, কী করি না করি, এই জন্য ভিডিওটা করছি। চলো ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। ঘর আমার ঝাড় দেওয়া কমপ্লিট, বাসি ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। ভাতটা ফুটছে, এবার আমি টিফিনটা রেডি করব। আজকে সে নিয়ে যাবে কেক আর হচ্ছে পাপড়ি, পাপড়ি চাট। কালকে স্যান্ডউইচ নিয়েছিল, আজকে ডিমান্ড হয়েছে কেক আর পাপড়ি। এখনও ঘুমাচ্ছে, তো আমি ঘরটা ঝাড়, এই ওপরে ঘরটাও ঝাড় দিয়ে নিই।
এই ঘরটা ঝাড় দিইনি। ভাত হয়ে গেছে, এই দেখো ভাত কমপ্লিট। গোবিন্দভোগ চাল হতে বেশিক্ষণ সময় লাগে না। আচ্ছা, এবার আমি টিফিনটা রেডি করবো। এই যে আজকে নেবে উনি কেক, আর হচ্ছে এই পাপড়ি চাটের পাপড়ি খেতে ভীষণ ভালোবাসে, মাঝে মধ্যে নিয়ে আসি। তো কালকে নিয়ে এসেছি, ব্যাস আর যাবে কোথায়। এবার কেকটা একটু ছাড়িয়ে দেবো, একটুখানি জাস্ট এই করে দেবো। এটা পুরোটা খুলবো না, তাহলে পাপড়িগুলো না এর সাথে কেকটার সাথে লেগে যাবে পাপড়িগুলো।
ঠিক আছে, তোর নিজের লেজটাকে ধরার জন্য পাগল হয়ে গেছে।
চা রেডি,
দিয়ে
একটা বেড়ে নিই।
নিজে নাচ করতো না নিজে দিয়ে সেরকম করছে।
না না তাড়াতাড়ি নাও, সাবধানে আসতে নাও। তো এই ছিল সকালের মর্নিং রুটিন। স্কুল খুলে গেলে বেসিক্যালি কী কী করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো জানলাটা খুললাম, খুব সুন্দর, ওই দেখো দেখতে পাচ্ছ কি, এই দেখো সূর্য উঠেছে। এই সূর্যের আলোটা পুরো আমার ঘরে দেখো দরজা অবধি চলে এসছে, পুরো নিচটা চলে আসে। তো এই ছিল ভিডিও, আর বেশি বড় করব না ভিডিওটাকে। চলো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করে দিও। টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে।